এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল এটা। আচ্ছা, এই বিষয় থেকে আমি প্লেয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে, আমি প্লেয়ারদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের কারোরই কাম্য ছিল না। এই জন্য আমি আমি অ্যাজ এ ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে আমাদের প্লেয়ারদের পক্ষ থেকে, আমাদের যে দর্শক ওনাদের ছাড়া ক্রিকেট চলবে না, ক্রিকেটের প্রাণ ওনারা, ওনাদের কাছে আমরা আমাদের সকল প্লেয়ারদের তরফ থেকে আমরা মানে ক্ষমা প্রার্থনা করছি। আমরা আশা করব আপনারা আগেও যেরকম আমাদেরকে সাপোর্ট করেছেন, কালকে থেকে আবার সেই সাপোর্টটা আপনাদের পাবো এবং আপনারা আমাদেরকে যতটা ভালোবাসেন আমরাও একইভাবে আমাদের ফ্যানদেরকে ভালোবাসি।
মিঠু ভাই,
এক মিনিট, ও আমি আমি দিচ্ছি, এবার দিচ্ছি, বলো তুমি শেষ করো, তারপর এদিকে আসতেছি।
আমার আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো।
মিঠু ভাই, মিঠুন ভাই বলতেছিল আজকে সারা মানে গতকালকে সারা রাত ঘুমাতে পারেনি, আপনিও আমি যতটুকু জানি ঘুমাতে পারেননি এবং কালকে রাত সারা রাত ট্রাই করছেন যে লাপাত্তা আর কি তাকে, আজকে সারাদিনও তাকে পান নাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে আটচল্লিশ ঘন্টা আলটিমেটামটা দেওয়া হলো বা আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে কারণ দর্শানোর জন্য বলা হলো, সামহাও যদি ওই আটচল্লিশ ঘন্টার মধ্যে সে লাপাত্তা থাকে বা তাকে না পাওয়া যায়, তখন আসলে তার এই যে অপসারণ প্রক্রিয়া বা সে যে যে হ্যাঁ মানে এটা কি নিয়মে কি আছে, সে যদি কোনো কারণে কারণ না দর্শায় তাহলে কি হবে?
এটা কিন্তু কন্টিনিউয়াস হবে, শোনেন নিয়মে কনস্টিটিউশনটা না না করে কনস্টিটিউশনে আছে যে আমরা একটা কমিটি ফর্ম করে রাখবো, যেটা আমাদের অলরেডি করা আছে, এবং তাকে আটচল্লিশ ঘন্টায় কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। হ্যাঁ, লাপাত্তা থেকে না দিলে তার মানে আপনি জানেন যে আপনি যদি একটা কোর্টে কেস করছেন, আপনি যদি হাজিরা না হন, এটার রেজাল্ট তো আমার এক্সপ্লেন করার দরকার নাই।
সে যদি আটচল্লিশ ঘন্টা লাপাত্তাই থাকে তখন কি হবে? সেটাই জানতে চাচ্ছি, সে রেজাল্টটা
সেই সেটাই সেটাই কারণ আমাদের জানেন মিতু হচ্ছে আমাদের ডিসিপ্লিন কমিটির চেয়ারম্যান। সো আমি তাদের সাথেও কথা বলছি, ওর ওর by the books we go, if he doesn't reply তাহলে এটার কনসিকুয়েন্স তো ওনাকে
অটো অপসারণ হয়ে যাবে।
উনি যদি রিপ্লাই দেন, উনি রিপ্লাই দেন, উনি দিছেন রিপ্লাই দিলেন, এর মধ্যে উনি রিপ্লাই দিলেন, ফার্দার কি হবে?
হ্যাঁ
মানে ওনাকে তো উনি যদি
ওইটার প্রসেস আছে ওনার, তো আমরা সবাই জানি। আজকে যদি আমাকে পার্সোনালি আপনি গভর্নিং কাউন্সিল হিসাবে না কোয়েশ্চেন করেন, আপনি যদি আমাকে একটা প্লেয়ার হিসাবে কোয়েশ্চেন করেন, আমি তো বলবো যে উনি একটা বিরাট মিস্টেক করেছেন। এটা কিন্তু আমি বলছি এখনো ওদের সাথে বলি, হ্যাঁ মানে আমি ওই লেভেলে গেলাম না, ভদ্র ভাষায় বললাম মিস্টেক, কিন্তু কথাটা হচ্ছে এটা কোনো মানুষেরই এটা কাউকে ছোট করার রাইট নেই,
এটা এটা অপরাধের হচ্ছে
এই
মিঠু ভাই, তার বাসার
কথাটা বুঝছেন
কোশ্চেনটা আমি এই কোশ্চেনটা আমি একটু মিঠুনকে করতে
ঠিকানা কি আপনারা জানেন না? সম্ভব
কি?
চাই।
তার বাসার ঠিকানা কি জানেন না? মানে বাসায় তো গিয়ে একটু খোঁজখবর নেওয়া যেত আর কি।
এটাই বলেছি আজকে আমাকে।
না, আমাদেরকে বলেছে চিনে না বাসা।
আচ্ছা।
না না আমি আমি চিনি ভাই, আমি মিথ্যা কথা বলি না, আমি চিনি না। হ্যাঁ, কিন্তু কালকে বললাম তো, কারণ চিঠি পাঠানো হয়েছে, নিশ্চয়ই আমাদের পিওন আর এরা চিনে।
মিঠু ভাই, প্লেয়াররাই তো আপনাদেরই প্লেয়ার। এখন সোশ্যাল প্ল্যাটফর্মে এই ইস্যুতে দেখলাম যে আসলে প্লেয়ারদের এগেইনস্টে অনেক কথা হচ্ছে, অনেক থ্রেটও দেওয়া হচ্ছে বা অনেক রকমের অনেক কিছু ভাইরাল হচ্ছে প্লেয়ারদের এগেইনস্টে বা নেগেটিভ। তাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের মেসেজ কি থাকবে বা কোনো অ্যাক্টিভিটি থাকবে?
ভাই প্রোটেক্ট হচ্ছে যে আপনি যে ক্রিকেট খেলাটা দেখছি, আমরা যে চিয়ার করতেছি বাংলাদেশ টিম, দেখেন হ্যাঁ এটা উচিত।
মানে তাদেরকে ভুল বুঝতে পারছে অনেকে, এটা এটা আপনাদের পয়েন্ট।
মানে আমার মেসেজ হচ্ছে ভাই আমরা সবাই কিন্তু কারো হান্ড্রেড পার্সেন্ট দেয় কিন্তু ক্রিকেট মাঠে। আমাকে কেউ যদি বলে যে মিরাজ হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না, আমি অ্যাজ এ ক্রিকেটার এটা হইতেই পারে না। সো তারা দেশের জন্য খেলে, ক্লাবের জন্য খেলে, ফ্র্যাঞ্চাইজের জন্য খেলে, এটা তাদের পেশা, কিন্তু এটা আবার তাদের নেশাও। কিন্তু এটা আপনার বুঝতে হবে যে ক্রিকেটার হয়েছে কিন্তু শুধু মানে হঠাৎ করে আপনি ক্রিকেটার হতে পারবেন না। একটা ন্যাচারাল ট্যালেন্ট, মানে আমি হাজারটা চেষ্টা করেও আমি মিরাজ হতে পারবো না কিন্তু, ঠিক আছে? তো সুতরাং আমাদের একটু ওপেন হার্ট নিয়ে সাপোর্টারদেরও দেখা উচিত, ওপেন হার্ট নিয়ে। কোনো দলের না, they are cricketers, they give hundred per they are বাংলাদেশের asset, they play hundred percent, they give hundred percent.
Bangladesh asset.
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের যে এক্সপেকটেশন যে একদিন।